এই কাঁঠালগুলো সংগ্রহ করে রেখেছিলাম গত বছর, এক বছর ধরে খাওয়ার পরেও এখনও শেষ করতে পারিনি। আর এখন আবার নতুন কাঁঠাল গাছে ধরা শুরু হয়ে গেছে, এখন পর্যন্ত এই কাঁঠালগুলো আমি ফুরাতেই পারিনি। তার উপর আর মাত্র একদিন পর রোজা, তো আর খাওয়াই হবে না কাঁঠালগুলো, তাই ভাবলাম আজকে কাঁঠালগুলো শেষ করে ফেলি। আর যেহেতু আজকে শুক্রবার, আর শুক্রবার মানেই তো বাঙালির একটু স্পেশাল ডে, তাই ভাবলাম কাঁঠালও তো স্পেশালই তরকারি, শুক্রবারে একটু কাঁঠাল রান্না করি আর সাথে একটু ছাগলের মাংস রান্না করি। শুক্রবারে দুইটা স্পেশাল আইটেম রান্না হয়ে যাবে আর আমার এক বছর ধরে সংরক্ষণ করে রাখা কাঁঠালগুলো শেষ হবে। রান্নাঘরে এসে আমি তো অর্ধেক কাজ সেরেই ফেলেছি। কাঁঠাল রান্নার জন্য মশলা বেটে নিয়েছি, সাথে মাংসের জন্য আলু কেটে নিয়েছি আর রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবই কেটে নিয়েছি। আর তারপর কড়াইয়ে তেলও গরম করতে দিয়েছি। মাংসটা রান্না করতে যেহেতু বেশি সময় লাগবে, তাই ভাবলাম আগে মাংস রান্নাটাই শুরু করি। তো এদিকে মাংসের মশলাটা কষাতে দিয়ে তারপর ওই চুলায় কাঁঠালটা রান্না শুরু করব, তাহলে একসাথেই দুইটাই হয়ে যাবে। প্রত্যেক বছরই আমি আম আর কাঁঠাল সংরক্ষণ করে রাখি, আম সিদ্ধ করে রাখি আর কাঁঠাল কাঁচায় রাখি। ডিপ ফ্রিজে এগুলো রাখলে সারা বছর ধরে খাওয়া যায়। তবে এই বছর একটু বেশি রাখা হয়েছিল, তার জন্য এতদিনও ফুরাতে পারিনি। কাঁঠালও অনেক বেশি রেখেছিলাম আর আমও অনেকগুলো সংরক্ষণ করে রেখেছিলাম। আমি আম সংরক্ষণ করে রেখে মিষ্টি করে রান্না করি রুটি দিয়ে খাওয়ার জন্য। কয়েকদিন আগেই আম সিদ্ধটা শেষ করেছি, বাকি ছিল এই কাঁঠালটুকু, তাই ভাবলাম এটুকু শেষ করে ফেলি। যেহেতু নতুন বছরের আবার নতুন ফল আবার সংরক্ষণ করে রাখতে হবে, তাই পুরোনোগুলো আগে খেয়ে ফেলি। আর এদিকে কথা বলতে বলতে আমার মাংস কষানোটাও অনেকটাই হয়ে গেছে, আর এদিকে কাঁঠালটাও দিয়ে দিলাম কষানোর জন্য। দুইটা চুলায় রান্না করতে আমার বেশ সুবিধাই হয়, খুব তাড়াতাড়ি দুইটা রান্না শেষ করে ফেলতে পারি, একটা সময়ও বেঁচে যায় আর জলদি জলদি সব রান্নাও করে ফেলতে পারি।
অনেক
আর দুইটা চুলায় এভাবে একসাথে দুইটা তরকারি রান্না করতে আমার বেশ ভালোই লাগে। আর আমার রান্নাঘর যেহেতু ছাদের উপর, তাই আমার চুলাটা অনেকটা উঁচু। আর এদিকে মাংস কষানোটা আমার হয়ে গেছে, তাই ভাবলাম একটু পানি দিয়ে দিই ঝোলের জন্য। কড়াই সিদ্ধ হতে অনেকটা টাইম লেগে যাবে, তাই প্রেশার কুকারে দিব, তাই খুব অল্প পরিমাণে পানি দিলাম। প্রেশার কুকারে অল্পই পানি লাগে তাই। আর এদিকে কাঁঠালটাও কষানো শেষ, তাই ভাবলাম কাঁঠালেও একটু ঝোলের জন্য পানি দিয়ে দিই। আচ্ছা, তোমাদের কারো ফ্রিজে কি এতদিন ধরে কাঁঠাল সংরক্ষণ করে রাখা আছে?
গাছে।
অলরেডি কাঁঠাল ধরা শুরু হয়ে গেছে, আর এখন পর্যন্ত কার কার ফ্রিজে কাঁঠাল সংরক্ষণ করে রাখা আছে গত বছরের, কারোর ফ্রিজে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। মাংসটা প্রেশার কুকারে দিয়ে রান্না করা হয়ে গেছে, আর ওই চুলাটায় যেহেতু জাল একটু কম যাচ্ছিল তাই কাঁঠালটা এখনও রান্না হয়নি। ঝোলটা আর একটু শুকিয়ে নিলে কাঁঠাল রান্নাটাও হয়ে যাবে। আজকে শুক্রবারের দিনে তোমাদের বাড়িতে কী রান্না হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাঁঠাল রান্নাটাও একদম ডান। তো এই হচ্ছে আজকে আমার শুক্রবারের দুপুরের খাবার, একটু ছাগলের মাংস আর এক বছর আগে সংরক্ষণ করে রাখা কাঁঠালের তরকারি। সবাইকে জানাই জুম্মা মোবারক এবং মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন আর একটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।